তো কবিতাটার যে চরিত্রগুলো আছে, মেন চরিত্র হলো কেষ্টা, বাড়ির চাকর। খুব প্যাথেটিক কবিতা, জীবনে অনেক জায়গায় করেছি, হাউজিংয়েই প্রথম। একটু মন দিয়ে দেখবেন। কবিতায় আবৃত্তি পাঠ করছে আমার ছেলে দেবলীন গুপ্ত।
এ বাবা বাবা দেখ তো ভিডিওটা হচ্ছে তো, আমি তো জানি না, বুঝিনি সে আবার কেমন করে করে।
আর কবিতাটার যে সিচুয়েশানগুলো তৈরি হবে না, সেগুলো সিচুয়েশানগুলো তৈরি হতে কিছু কিছু বিশেষ মুহূর্ত তৈরি করতে হয়, সেজন্য সুমিতা আর বৃষ্টি আমাকে হেল্প করেছে, সাহায্য করেছে।
হ্যাঁ, নাম্বার উঠছে এবার, এবার এবার ঠিক আছে।
বাড়ির চাকর হলো কেষ্ট, মনিবকে প্রচণ্ড ভালোবাসে, মনিবের জন্য নিজের জীবনটা দিয়ে দিতে পারে, কিন্তু অবহেলিত মানুষ, প্রচুর খাটে, খাটলেও তার কোনো মূল্য নেই। বাড়ির গৃহিণী তাকে ঘেন্না করে, কি চাকর রেখেছ, তাড়িয়ে দাও, পয়সা আছে অন্য চাকর নিয়ে আসবো। বাড়ির কর্তা তাকে মার ধর করে, চাবুক চালায়। কেষ্ট কিন্তু মনিবকে ছেড়ে কোনো দিন যায় না। কত অবহেলিত, কত লাঞ্ছিত সে হয়েছে, কোনো দিনের জন্য সে কিন্তু গৃহকর্তাকে ছেড়ে চলে যায়নি। গৃহকর্তার চেষ্টা করলো, এক ভালো যে অনেক টাকা দালালগিরি করে আমি পেয়েছি, বৃন্দাবন ঘুরে আসি। তো যখন বৃন্দাবন যাওয়ার জন্য ঠিক করেছে, তো গৃহিণী বলছে যেও না যেও না, তুমি কেষ্টাকে নিয়ে যেও না, একদম ফালতু লেপ, নিবারণকে নিয়ে যাও। হ্যাঁ আমি তাই নিয়ে যাবো। জানে না পিছনে কম্পার্টমেন্টে কেষ্ট উঠে পড়েছে, কর্তাকে ছাড়বে না বলে। যখন বৃন্দাবনে যখন বর্ধমানে নেমেছে, বর্ধমানে যখন গাড়িটা থেমেছে, তখন দেখছে হুঁকাটি সাজিয়ে নিয়ে আসছে কেষ্ট কর্তার জন্য। তো যাই হোক, বৃন্দা অনেক ঘটনার পার মারফত গেল, গিয়ে সেখানে তো বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ দর্শন করতে গেছে তো, কিন্তু এমনই অবস্থা হলো সেখানে বসন্ত রোগ দেখা দিল। যেসব বন্ধুরা তার সাথে গিয়েছিল সবাই কিন্তু কেষ্টকে কেষ্টকে তখন রেখে শুধুমাত্র কেষ্টই হলো তার ভরসা কর্তার কাছে, সমস্ত বন্ধুরা তাকে ছেড়ে পালিয়ে গেল কর্তাকে, একমাত্র পড়ে রইল কেষ্ট, যে নিজের জীবন দিয়ে তার কর্তাকে, তার মনিবকে বাঁচালো। কিন্তু লাস্ট পরিণতি, শেষ পরিণতি হলো নিজেই কিন্তু সেই ভয়াবহ মারণ রোগকে নিজের শরীরের মধ্যে ধারণ করলো, করে সে কিন্তু আর ফিরতে পারলো না। বলছে প্রভু, মনিবকে বলছে যে আপনার কোনো কর্তা, আপনার কোনো চিন্তা নেই, আপনি ঠিক বাড়ি ফিরে যাবেন কর্তা মার গিন্নিমার কাছে, আপনি আবার গিন্নিমাকে দেখতে পাবেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে সুস্থ করে দেবো। তুললো, সুস্থ করে তুললো, কিন্তু শেষে নিজের জীবনটা বসন্ত রোগে চলে গেল। কর্তা বুঝতে পারছে না কেষ্ট মারা গেছে কি যায়নি। তা খুবই ক্রিটিক্যাল যে চরিত্রগুলো আছে, আমি একা কিন্তু প্রত্যেকটা চরিত্র অভিনয় করে দেখাবো, আপনারা একটু মন দিয়ে দেখবেন, খুব শক্ত, জানি না কতটা পারবো, চেষ্টা করছি, এবং শেষ পর্যন্ত কী পরিণতি হয় দেখা যাক।
আবৃত্তিতে আমার ছেলে দেবলীন গুপ্ত এবং সিচুয়েশন তৈরি করাতে যে মুহূর্তগুলো দরকার তার জন্য সুমিতা দাস এবং রূপসা চ্যাটার্জি আমাকে কিন্তু বিশেষভাবে সাহায্য করেছেন।
ঘর বাঁধা হয়ে যাচ্ছে, ঘর বাঁধা হয়ে যাচ্ছে।
অন করে, তোরটা অন করা আছে, ওইগুলো ওইগুলো।
Hello hello.
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন বৃত্ত। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কথা নাহি জানে, একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে।
লা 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 হা
যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা, মহাকলরবে গালি দিয়ে যাবে পাঁচি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে চলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না গো, রইল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয় থাকো।
না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না। শুনি মহারেগে ছুটে যাই বেগে, আনি তার ডিকি ধরে, বলি তারে পাজি বেরো তুই আজি, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায় ভাবি গেল দায়, পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা, করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায় বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পুটলি বাঁধি, বলয় বাজায় বাক্স সাজায়, গৃহিণী কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে। আমি কইলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া মানে। কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা শৈব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি মোর পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। পান্ডা লাগে বাবু, পান্ডা লাগে বাবু, পান্ডা লাগে বাবু, পান্ডা লাগে বাবু। জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা অন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্ট আয়রে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত। নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল শুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানী রে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়ারাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পড়ে, হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নারী এতবার তারে গেল ছাড়া বারে, এতদিনে গেল ছাড়ি।
পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না।
বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সে মোর পুরাতন ভৃত্য। নমস্কার।
নমস্কার। নমস্কার।